তারপরে আবার বাড়াবাড়ি করলেন কেন? করলেন কেন? আজকেও তো গিয়ে প্রত্যেকটা জায়গায় গিয়ে যাতে আমার সঙ্গে কথা না বলে বলা, এবং ঘরগুলোতে, ওই পাড়াগুলোতে বাচ্চারা পড়তে পারছে না, প্যানিক করে দিয়েছেন আপনারা। দরজা ভেঙেছেন, আলমারিগুলো খোলা। আমি নিজের চোখে দেখে এলাম, আমি তো থানা আসা আমার প্ল্যান নেই তো। আপনি বলছেন যে ভিডিও দেখে দেখে ধরেছি, আপনাকে এই ভিডিওটা আমি দেখাচ্ছি। আপনি যে 10টা 11টা হিন্দু ছেলেকে ধরেছেন, আপনি এদের ভিডিও দেখে দেখে ধরেছেন, ভিডিও ধরে দেখেছেন? আপনি সুমন মুখার্জিকে অ্যারেস্ট করে পিসি নিয়েছেন, মেরেছেন, অন্য কেসে ট্যাগ করেছেন। ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি, এডিজি এলো, এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত। ফেসবুক লাইভ তো খারাপ নয়। আপনি সুমনকে ধরেছেন, আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন? দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন জাজ কোর্ট থেকে। শুনুন, যা করছেন না, খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন police. পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি, সারা সুমন্ত দাস ফলস ওবিসি নয়, অতএব আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসআই হননি। আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম, সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে, আইওর বিরুদ্ধে রিট করাবো, বলেই করাবো। আপনি লকআপে মেরেছেন, পায়ের পাতা ফাটিয়েছেন। আপনার এসপি কি নাম, সুবিনয় পাল না সুবিমল পাল, তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন। আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনএইচআরসিতে অ্যাপ্লাই করাবো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে। তো আমি আপনাকে বলে গেলাম, আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। যেভাবে প্যানিক করে রেখেছেন, বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে, ঘরগুলো ভেঙেছেন, দরজাগুলো ভেঙেছেন, তালা ভেঙেছেন, আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন। আপনার লোকরা 12টা থেকে 2:30 পর্যন্ত ওই পাড়ায়, আমার সামনেই তো ফোর্স দেখলাম, হাউস গার্ড তো দেননি, কারণ ওরা তৃণমূল করে না। তৃণমূল লোকেদের চোর ডাকাত ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায়। তাদেরকে বলেছেন যাতে এলওপির সামনে, এমএলএ, bjp এমএলএদের সামনে কমপ্লেন না করে।
আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম, আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো। I am LOP along with my BJP colleagues MLA, record করিয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস, আমি বলে গেলাম আমি আপনাদের এই অসভ্যতামি যদি বন্ধ না হয়, বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন, পিসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন। আমি কিন্তু 9 তারিখে নবান্ন অভিযান শেষ হলে 10 তারিখ বিকেলবেলা আসবো, থানা ঘেরাও করতে আসবো।
তবে আমি আপনাকে অ্যাসিওর করছি স্যার, যা আইন মেনে যেটুকু হবে, আইনের বাইরে কিছু করবো না।
না, আইন মেনে হয়নি। আপনি উলুবেড়িয়া থেকে যেদিন আপনার এসপি কে ডিজিকে আমি পাঠিয়েছিলাম, আপনারা বললেন এখন স্যার আসবেন না, পরে আসুন, পরে আসুন। আমি তো আপনাদের কোঅপারেট করেছি।
আপনি স্যার দেখবেন আমি যা এভিডেন্স দেবো কোর্টে।
না না, আমি বলার পরে 3 দিন বন্ধ ছিল, তারপরে আবার ধরেছেন। আপনি সিসিটিভি ফুটেজে এই 11টা হিন্দু ছেলের মধ্যে 5টাকে দেখাতে পারবেন না, 6টাকে দেখাতে পারবেন।
সব থেকে করিম,
যতজন আছে স্যার সবাই আছে।
নো নো নো,
সব থেকে করিম যে স্মাগলার, যে স্যার এইটা করিম ছাড়া পেয়েছে, সব থেকে ভালো
আমার
আরে লিস্ট তো বেনুসেন এসে করে দিয়ে যাচ্ছে আপনাকে।
হয়েছে। হ্যাঁ, করিম যে বলুন, এইটার জন্যই তো বেশি আমাদের
আবার অন্য
আমরা we know everything.
গন্ডগোলটা হচ্ছে।
যা পারেন করে নেন, 8 মাস করে নেন।
করিমটা ছাড়া পেয়ে
নারকেলডাঙ্গার ওসিকেও মমতা বাঁচাতে পারেনি।
আইনের বাইরে স্যার যাবো না, আইন মেনেই চলবো।
না না, অভিজিৎ সরকার সহ 3 জন অফিসার জেলে আছে অভিজিৎ সরকারের মার্ডার কেসে। Inaction of police, reluctant attitude of the police. এই পাশের জেলা সৌমদীপ দুটো সমবায়ের ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে, হাইকোর্টে গিয়ে মুচলেখা দিয়ে এসছে সৌমদীপ ভট্টাচার্য। আপনার এসপি সম্ভবত প্রমোটি আইপিএস, আইপিএস, তাকে বলবেন রুল 6 আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে। Political impartiality is too much mandatory regarding your profession.
এক্ষেত্রে আমি স্যার আইনের বাইরে যাবোই না।
না, আপনি সুমনকে ধরেছেন কেন? ফেসবুক লাইভ করার জন্য আপনি উত্তর দিতে পারবেন? আপনি পিসিতে নিয়ে মেরে পা ফাটিয়েছেন কেন? আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে, তারা বলেছে মার খাইনি। হিন্দু বিরোধী police, মমতা police হায় হায়, মমতা police হায় হায়। হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, মিথ্যা মামলা বন্ধ করো, ঘরে ঘরে ভাঙচুর বন্ধ করো। মমতা police হায় হায়, মমতা police হায় হায়। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার।
বলছি, আপনি তো কথা বললেন, আপনাদের এই যে ছেলেগুলোকে এখন জামিনের কিছু কথা বললেন বা কিছু বললো জামিন হবে বা যাদের অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত,
না না, জামিন, ও তো জামিন লয়ার লড়বে। লয়ার কোথায় গেল? জামিন লয়ার লড়বে, জাজ কোর্ট করবো, হাইকোর্ট করবো, আমি ওসব জানি।
আপনাকে কি
গোদাবাড়ি ধুলিয়ানেও দেখিয়ে দিয়েছি, সব করে লাভ হবে না। আমি একে বলে এলাম, আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। আপনার এসপি প্রমোটি আইপিএস, রুল 6 আছে আইপিএস ক্যাডারের, সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে। আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং 8 মাস পরে এই সব কেস রিওপেন হবে। আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন, পিসিতে মেরে পা ফাটিয়ে দিয়েছেন। সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল, এরপরে তো সাংবাদিকদের ধরবে। ফেসবুক লাইভ তো অপরাধ নয়। আমি ওনাকে ভিডিও দেখিয়েছি, ভিডিওতে দেখা যাচ্ছে না এমন 5 জন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছে। আমি পরিষ্কার বলে এসেছি, আমরা কয়েকদিন দেখব, 10ই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও হবে।
অরুণদা, প্রত্যুষ মন্ডল, অনুপম মল্লিক, আমাদের নেতৃত্ব নীলাঞ্জন অধিকারী সহ অনেকেই আছেন। আমি সকলের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো এবং সহমর্মিতা জ্ঞাপন করব। আমরা এখানে রাজনীতির জন্য আসিনি, আমরা একজন হিন্দু হিসেবে আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। পশ্চিম বাংলায় আপনারা জানেন যে বারে বারে আমি কেন বারে বারে বলেছি বাংলাদেশের ঘটনার পর থেকে বিশেষ করে যে হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই। তার উদাহরণ হচ্ছে বাউরিয়া, আমাদের উলুবেড়িয়া পূর্ব এলাকার এই এলাকা, যেখানে police এবং জেহাদিদের মিলিত শক্তি হিন্দুদের দোকান ভেঙেছে, হিন্দুদের মেরেছে। এখন ওরা নেই, এখন মমতার পুলিশের অত্যাচার চলছে। পিসিতে নিয়ে গিয়ে মারা হয়েছে তাদের, 10 জন গ্রেপ্তার, একজন বেল পায়নি। আজকে যাতে তারা বেরিয়ে বিরোধী দলনেতা এবং bjp র এমএলএদের কাছে, press মিডিয়ার কাছে বলতে না পারে, এর জন্য এখানকার তৃণমূলের নেতা বেনু সেন এবং এখানকার ওসি দুজনে মিলে এখানে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। যখন পিসিতে মারা হয়েছে, আমাদের লয়াররা মেডিকেল চেয়েছে, মেডিকেল রিপোর্টকে এসপি নিজে বসে থেকে সুপারের কাছে পরিবর্তন করিয়েছে। এটাকে এক কথায় বলা যায় জঙ্গল রাজ। যদি সুরাবর্তী বেঁচে থাকতেন তিনিও লজ্জা পেতেন যে মমতা তার police কিভাবে হিন্দুদের উপরে অত্যাচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িটাতে হিন্দুদের রক্তে লাল হয়ে গেছে। হরগোবিন্দ দাস, চন্দন দাস শুধু নয়, এখানে পশু কাটার তরোয়াল দিয়ে যেভাবে হিন্দু দোকান ভাঙা হয়েছে, মন্দির, শিব মন্দির, শ্রাবণ মাস, আমরা সেই মন্দিরে একটু আগে আমরা জলাভিষেক করলাম, প্রণাম করলাম মহাদেবের শিবলিঙ্গের এবং দেবীর মায়ের কাছে এবং শিব হর পার্বতীর কাছে। আমরা চোখের জল দেখছি মহিলাদের। আমরা এর প্রতিবাদ করব। আজ থেকে এই এলাকায় আইনি লড়াই যেমন চলবে, সাথে সাথে সমগ্র এলাকায় যাতে হিন্দুদের উপর মমতার police আর অত্যাচার করতে না পারে, তার জন্য আমরা যা করার করব। আমরা ধুলিয়ান বন্ধ করেছি, শামশেরগঞ্জে বন্ধ করেছি, মহেশতলার রবীন্দ্রনগর বন্ধ করেছি, মোথাবাড়িতে বন্ধ করেছি। এখানেও মমতার পুলিশের, খালার পুলিশের এই অত্যাচার আমরা বন্ধ করব। আমি সমগ্র হিন্দু সমাজকে বলবো, বাঁটনা মত, জাতপাত রাজনীতিতে হিন্দুরা বিভক্ত হচ্ছে বলেই আজকে মমতার জেহাদি বাহিনী, মমতার police এই অত্যাচার করতে পারছে। আমরা যদি একতা ঐক্যবদ্ধ থাকি, কেউ আমাদের কিছু করতে পারবে না। আপনাদের বিরোধী দলনেতা, আপনারা যে বিধায়কদের পাঠিয়েছেন, হিন্দু এবং আদিবাসী ভোটে জেতা বিধায়ক আমরা সমগ্র হিন্দু সমাজ গত 4 বছর ধরে আমরা আক্রান্ত হলেই বিভিন্ন জায়গায় পাশে দাঁড়িয়েছি। তাই আপনাদের সঙ্গেও আমরা থাকবো, ভরসা রাখবেন, মাথা নিচু করবেন না তৃণমূল নেতাদের কাছে, পুলিশের কাছে। কতদিন জেলে রাখবে হিসাব হবে। 8 মাস পর মমতা থাকবে না, বদলা হবে, বদলা হবে, বদলা হবে, বদলা হবে। জয় শ্রীরাম। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু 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 হিন্দু। সবাই ভালো থাকবেন। আমি কয়েকদিন দেখব। এর আগে আমি উলুবেড়িয়া পার্টি অফিসে এসেছিলাম, আমাকে police বলেছিল চিঠি দিয়ে যে আপনি কয়েকদিন পরে আসুন, এলাকায় এলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। আমি পুলিশের কথা রেখে উলুবেড়িয়া পার্টি অফিসে এসে আক্রান্তদের পাশে দাঁড়িয়েছি। 3 দিন বন্ধ ছিল, তারপরে আবার অত্যাচার বাড়িয়েছেন। এমনকি ফেসবুক লাইভ যে ছেলেটি করেছিল সুমন, তাকে জেলে নিয়ে গেছেন। তার পরিবারকে নিয়ে আমি ওসি এসপির বিরুদ্ধে রিট করব, কে বাঁচায় আপনাকে দেখবো। পূর্ব মেদিনীপুরের এসপি, পূর্ব মেদিনীপুরের এসপি হাইকোর্টে গিয়ে মুচলেখা দিয়েছে। এই এসপিও মাথায় রাখবেন। আজকে নারকেলডাঙ্গার ওসি, তাকে অভিজিতের খুনে জেলের ভিতরে আছেন। এই ওসিও জেনে রাখুন, পার কেউ পাবেন না। মমতা তার ভাইপো কাউকে বাঁচাতে পারবে না। বলে গেলাম পরিষ্কার ভাবে, পরিষ্কার ভাবে বলে গেলাম। আর এরপরে আপনাদের বাড়িতে দোকানে আসবো না, থানা ঘেরাও করব এবং আপনারা কেউ যাবেন না। আজকে আমরা এমএলএরাও থানায় আধিকারিকদের সঙ্গে দেখা করার চেষ্টা করব। এই অত্যাচার আমরা বন্ধ করব, করব, করব।
একটা পজিশনে দাঁড়িয়ে থাকার পর আবার পজিশন চেঞ্জ করছে।
একটা পজিশনে নর্মাল ভাবে দাঁড়িয়ে আছে।
এখানেই তো বাইকটা নিলে হয়ে যেত।
আরে কি আর বলবো, মাথায় বুদ্ধি আছে একটা।
এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
চলো, আমাদের যেতে দাও, আমাদের যেতে দাও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। डरना मत, मत डरना।
জয় শ্রীরাম। আগে আগে দেখুন।